হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এটা আমি কিভাবে রান্না করব এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে জানাই শুভ দশমী, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। এখানে মাছ ভালো করে ধুয়ে রেখে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এইখানে আমি ছোট ছোট করে ফুলকপি কেটে রেখেছি আর কিছু আলু কেটে রেখেছি। এই আলু আর ফুলকপি দিয়েই হবে আজকের এই মাছটা। এখানে রয়েছে টমেটো কুচি, পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন। এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে, আর এখানে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো এবারে ভাজা ভাজা হবে, মাছগুলো এক পিঠ ভাজা হবে, তারপরে গিয়ে আমি উল্টাবো। আর পাশে আমি আবার ডাল বসিয়েছিলাম, কেননা তাড়াতাড়ি হবে বলে দুটোর মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। কেননা এই রান্নাটা করে তারপরে আবার ওটা করলে পরে গ্যাসটা তো ওখানে ওভেনটা ফাঁকাই ছিল, ওই জন্য আমি ডালটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখো। এখানে আমার মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। আবার আরেকবার আমি উল্টে দিচ্ছি মাছটা, ওই পিঠটা একটু লাল কম হয়েছিল ওই জন্য দিয়ে এই যে উল্টে দিচ্ছি। এইবার আমি মাছ ভাজাটা নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি ফুলকপিটাকে দিয়ে দিলাম আর ওপর থেকে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো ভাজার সময় একটু লবণ ছিটিয়ে দিলে আমার মনে হয় যে ভালো হয় তাতে। আমি তো তাই করি। যার যার রান্নার প্রসেস আলাদা থাকে। আমি যখনই যা কিছু ভাজি তার উপরে একটু লবণ আমি ছড়িয়ে দিই। এই যে ফুলকপিটা আমার বেশ এপিট ওপিট করে ভালোই আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমি ফুলকপিটা আলাদা ভেজে নেব না, আমি আলু আর ফুলকপি একসাথেই ভাজবো। এইবারে ফুলকপিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম এই আলুগুলো আমি এই ফুলকপির সাথেই একসাথে ভেজে নেব। এক এক করে আমি আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপি একসাথেই প্রায় ভাজা হয়ে যাবে, ওই জন্য আমি দিয়ে দিলাম। আর আলাদা আলাদা করলে একটু দেরি হয়, খেতেও রান্নাটা দারুণ টেস্টি হয়, কিন্তু এইভাবেও খারাপ হয় না রান্নাটা। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর আমি লবণ দিলাম না, যেহেতু আমি ফুলকপির সময় লবণ দিচ্ছিলাম। আলুটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে। আলুটা আমি তুলে নিচ্ছি প্রথমে, তারপরে ফুলকপিটা আরেকটু আমি ভাজা করলাম। ভাজা করার পর যেই লালচে লালচে হয়ে গেছে ফুলকপিটাকেও আমি তেলটাকে ঝারিয়ে আমি তুলে তুলে নিচ্ছি। সব ফুলকপিগুলোকে তুলে নিলাম।
তারপরে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে পেঁয়াজ যে কেটে রেখে দিয়েছিলাম ওই পেঁয়াজটাও আমি দিয়ে দেবো একসাথে। এবারে একটু ভাজা করব পেঁয়াজগুলো। প্রথমে খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে দেবো, হাত দিয়ে যেহেতু আমি পেঁয়াজগুলো ছাড়িয়ে দিইনি, জড়ো হয়ে আছে, ওই জন্য খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে দেবো যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা যেন হয়। পুরো দেখো পেঁয়াজটা পুরো ছেড়ে গেছে, জড়ো হয়েছিল, খুন্তি দিয়ে যে একটু নেড়ে দিলাম, বেশ গা দিয়ে পুরো ছেড়ে গেছে। এইবারে আমি পেঁয়াজটা একটু আমার টাইম দিতে হবে একটু ভাজা হওয়ার জন্য। তার উপর থেকে আবার একটু আমি লবণ দিয়ে দেবো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেওয়ার পরে ওর ওপর দিয়ে আমি টমেটো আর হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনের যে একটা গন্ধ সেটা চলে যাবে, আগে আমি রসুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আমি একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোগুলোকেও ভালো করে একটু ঘেটে দিচ্ছি যাতে ভালো করে নরম হয়ে যায় যেন এটা। তারপরে হচ্ছে আমি যখন খুন্তি দিয়ে ভালো করে নরম করে দিলাম, তো তারপরে আমি যে আদা কুচি করে রেখে, যে আদা কুচি না ঘষে রেখে দিয়েছিলাম, ঘষুনি দিয়ে পেস্ট করিনি আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আদা রসুনের একটা আলাদা গন্ধ থাকে তো, ভালো করে এগুলো একটু নাড়াচাড়া করতে লাগে, ওই জন্য এই যে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে একটু আমার সাথে থেকো, পাশে আর একটা রান্না হচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা। আমার তাড়াতাড়ি করার জন্য রান্নাটা ওই জন্য আমি দুটোর মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। বলতে বলতে এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো আমি একসাথে মিক্স করে রেখে দিয়েছিলাম। আমি একসাথেই মিক্স করে রেখে দিই যেন আলাদা আলাদা না দিতে লাগে, ওই জন্য এখন মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে একটু আমি জল দিয়ে দেবো মশলাটা যাতে ভালো করে পেস্ট হয়, ওই জন্য এই যে একটু জল দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো আর কেমন লেগেছে আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমরা সুন্দর সুন্দর তোমাদের কমেন্টে আমাকে মোটিভেট করবে আমাকে ভিডিও করার জন্যে। আবার লবণ দিয়ে দিলাম, এবারে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। প্রতিটা ভিডিওতেই আমি যেটা বলে থাকি, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা খুবই দরকার।
এখানে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো আর একটু সাপোর্ট করো। মানে বলতে চাইছি, মানে খুব ভালোভাবে আমি ভয়েস দিতে পারছি না বা ভিডিওটাও করতে পারছি না, এডিটিংও ভালো করে করতে পারছি না। তোমরা একটু ভালোবাসা দিও, অবশ্যই আমি পারবো, অবশ্যই পারবো, কথা দিলাম। তোমরা শুধু একটু সাপোর্ট করো, অবশ্যই পারবো। এখানে আমার মশলাটা প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে এসছে মশলা গা দিয়ে। বন্ধুরা বুঝতে পারছেন তো আপনারা যে মশলাটা প্রায় হয়ে গেছে। এইবার আমি ওই যে ভেজে রেখেছিলাম যে আলু ফুলকপিগুলো, ওইগুলো আমি দিয়ে দিলাম। এক এক করে আমি সব দিয়ে দিলাম আলু ফুলকপিগুলো। এবারে একবার নাড়াচাড়া করে নেব ভালো করে, ভালো করে এটাকে মিক্স করে একবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলু ফুলকপিটার সাথে মশলাটাকে। তারপরে আমি জল ঢেলে দেব। জল ঢেলে দিয়েছি। এখানে আমার ফুটেও গেছে ঝোলটা। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। বন্ধুরা ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমরা সাথে সাথে ভিডিওটা ওয়াচ করতে পারবে। আর প্লিজ তোমরা সবাই পুরো ভিডিওটা ওয়াচ করো। এই যে আমার ঝোল ফুটে গেছে, প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। গরম মশলা দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছি গরম মশলা দেখানোটা। এই যে আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। কমপ্লিট হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে সুন্দর একটা মাছের রেসিপি। বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সুন্দর সুন্দর কমেন্ট করো। টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।